আমরা যে পরিমাণ আয় করি সেটা সবসময় আমাদের জন্য যথেষ্ট নয়। তাই পরিবারের কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে কিংবা নিজের ছোট একটা ব্যবসা শুরু করার স্বপ্ন, সব কিছুর জন্যই দরকার হয়ে যায় বাড়তি টাকার। কিন্তু বন্ধুবান্ধবদের কাছে চাইতে গেলে অস্বস্তি, আবার একসাথে এতগুলো টাকা জোগাড় করাও সহজ না। তখনই দরকার এমন একটা সমাধান যেটা সহজ, দ্রুত আর নির্ভরযোগ্য। ইয়েস, আমি পার্সোনাল লোনের কথা বলছি, যেটা আপনাকে দিতে পারে ইমার্জেন্সি সাপোর্ট। তাই আপনার যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে ইবিএল থেকে পার্সোনাল লোন নিতে পারেন। চাকরিজীবী, বাড়ির মালিক কিংবা পেশাজীবী ব্যক্তিরা ন্যূনতম আয়ের শর্ত পূরণ করলেই ইবিএল থেকে সর্বনিম্ন 1 লাখ টাকা থেকে সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত পার্সোনাল লোন নিতে পারেন। ইবিএল থেকে পার্সোনাল লোন নিতে ডকুমেন্টের ঝামেলা কম এবং দ্রুত সময়ের মধ্যে লোন প্রসেস করা হয়। তাহলে চলুন জেনে নেই কারা ইবিএল থেকে পার্সোনাল লোন নিতে পারবে, ন্যূনতম আয় কত হতে হবে, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে এবং কিভাবে সঠিকভাবে লোনের জন্য আবেদন করবেন। ইবিএল তিন ধরনের ক্যাটাগরিতে পার্সোনাল লোন দিয়ে থাকে। 1, EBL assure, 2, EBL executive loan এবং EBL women's loan. EBL assure lifestyle সুবিধার জন্য এই লোন নিতে পারেন। এই লোনের একটা উল্লেখযোগ্য সুবিধা হচ্ছে এর সাথে বিমা কাভারেজ পাওয়া যায়। আর এক্সিকিউটিভ লোন হচ্ছে কুইক এবং ফাস্ট জামানতবিহীন লোন। তবে উভয় ক্যাটাগরিতে স্যালারিড, বাড়ির মালিক, সেলফ এমপ্লয়েড এবং প্রফেশনাল ব্যক্তিরা আবেদন করতে পারবেন। আর ইবিএল উইমেন্স লোন হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে ফিমেল গ্রাহকরা ইবিএল থেকে এই লোন নিতে পারবেন। এবার চলুন জানি ইবিএল পার্সোনাল লোনের স্পেশাল ফিচার কি। এশিওর পার্সোনাল লোনের স্পেশাল ফিচার হচ্ছে ডেথ বা পার্মানেন্ট ডিসেবিলিটিতে বিমা কাভারেজ সুবিধা। আর ইবিএল এক্সিকিউটিভ লোনের স্পেশাল ফিচার হচ্ছে যে কোনো গ্রাহক ব্যক্তিগত প্রয়োজনে এই লোন সুবিধা নিতে পারবেন। আর উইমেন্স লোনের স্পেশাল ফিচার হচ্ছে স্যালারিড, প্রফেশনাল এবং বাড়ির মালিক যেসব ফিমেল গ্রাহক রয়েছেন তারা ইবিএল থেকে এই উইমেন্স লোন নিতে পারবেন। এবং উইমেন্স লোনের সাথে লকার সার্ভিসে 50% ওয়েভার রয়েছে ইবিএলে। এবং সব ক্যাটাগরির পার্সোনাল লোনের উল্লেখযোগ্য আরও কিছু ফিচার হচ্ছে আপনি ইবিএল থেকে পার্সোনাল লোন মিনিমাম 1 লাখ টাকা থেকে সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন। এবং ইবিএল এর এই পার্সোনাল লোনের মেয়াদ হবে 12 মাস থেকে সর্বোচ্চ 60 মাস পর্যন্ত, অর্থাৎ সর্বনিম্ন মেয়াদ হচ্ছে 1 বছর এবং সর্বোচ্চ লোনের মেয়াদ হবে 5 বছর। তবে ইবিএল থেকে পার্সোনাল লোন নিতে হলে আপনার একজন ব্যক্তিগত গ্যারান্টর প্রয়োজন হবে এবং ইবিএল এর পার্সোনাল লোনের কোনো হিডেন চার্জ নেই। এবং ইবিএল থেকে পার্সোনাল লোন নিতে আপনার ন্যূনতম ডকুমেন্টেশন লাগবে এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত। আর এই লোন নিতে আপনার কোনো জামানতের প্রয়োজন নেই। আর লোন প্রসেসিং করা হয় খুবই দ্রুত সময়ের মধ্যে। বয়সের রিকোয়ারমেন্টটা হচ্ছে ইবিএল থেকে পার্সোনাল লোনের আবেদন করার জন্য মিনিমাম বয়স হতে হবে 22 বছর এবং সর্বোচ্চ 65 বছর। এক্সপেরিয়েন্স, যদি স্যালারিড পার্সনরা ইবিএল থেকে পার্সোনাল লোন নিতে চায় তাহলে ন্যূনতম 1 বছরের জবের এক্সপেরিয়েন্স থাকতে হবে, তবে বর্তমান চাকরিতে 6 মাস কন্টিনিউ করতে হবে। আর প্রফেশনাল ব্যক্তিদের ন্যূনতম 1 বছরের প্র্যাকটিসের এক্সপেরিয়েন্স থাকতে হবে। এবার জানি ইবিএল থেকে পার্সোনাল লোন নেওয়ার ক্ষেত্রে আপনার মিনিমাম মাসিক আয় কত থাকতে হবে।
EBL assure এবং EBL executive personal লোনের ক্ষেত্রে যদি প্রাইভেট জব হোল্ডার ব্যক্তিরা পার্সোনাল লোনের জন্য আবেদন করে, তাহলে মাসিক নিট স্যালারি থাকতে হবে মিনিমাম 20,000 টাকা। আর সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও নিট স্যালারি হতে হবে মিনিমাম 20,000 টাকা। প্রফেশনাল, সেলফ এমপ্লয়েড এবং বাড়ির মালিক যারা রয়েছেন, তারা যদি এই লোনের জন্য আবেদন করতে চান, তাহলে মাসিক নিট আয় থাকতে হবে 30,000 টাকা। আর EBL women's লোনের ক্ষেত্রে যদি কোনো ফিমেল স্যালারিড পার্সন অ্যাপ্লাই করতে চান, তাহলে মাসিক নিট স্যালারি থাকতে হবে 20,000 টাকা। আর প্রফেশনাল, সেলফ এমপ্লয়েড এবং বাড়ির মালিক যেসব ফিমেল গ্রাহক রয়েছেন, তারা যদি লোনের জন্য আবেদন করতে চান, তাহলে মাসিক নিট আয় থাকতে হবে 30,000 টাকা। তবে EBL women's লোনের ক্ষেত্রে স্পাউসকে সাথে নিয়ে যৌথভাবে আবেদন করা যাবে, তবে সেই ক্ষেত্রেও মাসিক আয় থাকতে হবে 30,000 টাকা। সো এইসব ক্রাইটেরিয়াগুলো যদি ম্যাচ করে, তাহলে আপনি EBL থেকে খুব সহজে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। এবার আসি EBL এর পার্সোনাল লোনের চার্জ সম্পর্কে। EBL থেকে যদি পার্সোনাল লোন নেন, সেক্ষেত্রে প্রসেসিং ফি হবে 0.5% এবং এই প্রসেসিং ফির উপরে 15% VAT charge হবে। এবং EBL এর পার্সোনাল লোনের ইন্টারেস্ট রেট হচ্ছে কম্পিটিটিভ ইন্টারেস্ট রেট। তবে EBL থেকে পার্সোনাল লোন নেওয়ার পরে আপনি চাইলে লোনের ফুল অ্যামাউন্টটা বা পার্শিয়াল অ্যামাউন্টটাও আর্লি সেটেলমেন্ট করতে পারবেন। বাংলাদেশে অন্যান্য ব্যাংকগুলোর তুলনায় EBL থেকে পার্সোনাল লোন নেওয়া খুব সহজ এবং খুব দ্রুত সময়ের মধ্যে লোন পাওয়া যায়। সুতরাং আপনি যদি EBL থেকে পার্সোনাল লোন নিতে চান, তাহলে আপনি EBL এর কল সেন্টারে কল করে রিকোয়েস্ট রাখতে পারেন, অথবা আপনার নিকটবর্তী যে কোনো EBL এর ব্রাঞ্চে গিয়েও লোনের জন্য আবেদন করতে পারবেন।